কিসের টানে আমি বারবার Bangladesh এ আসি, তাই নিয়েই থাকছে আমার আজকের ভ্লগটি। আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's Vlog USA। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনাদের কাছে আমার ভ্লগগুলো ভালো লাগছে। কিসের টানে আমি Bangladesh এ আসি? আসলে আমি আমার মায়ের টানে Bangladesh এ আসি। আমার মা Bangladesh এ থাকে, মায়ের জন্য আসি, আর এরপরে আসি আমার প্রিয় জন্মভূমি, প্রিয় দেশ Bangladesh এর জন্য। অনেক বছর হয়ে গেল আমি আমেরিকা থাকি, কিন্তু কেন জানি আমি আমেরিকাতে আমার মনটাকে কোনোভাবেই টিকাতে পারি না। সবসময় খালি আমার দেশের কথা মনে পড়ে, দেশের বান্ধবীদের কথা মনে পড়ে, আত্মীয় স্বজনদের কথা মনে পড়ে। এর জন্য বারবার যখন সুযোগ হয় আমি Bangladesh এই চলে আসি। আর বাচ্চা হওয়ার পরে তো আমাকে যারা ভালোবাসে তারা আমার বাচ্চাদেরকেও অনেক ভালোবাসে, এর জন্যই আরও বেশি বেশি করে আসা হয়। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমার Bangladesh এর ভ্লগগুলোতে শুধুমাত্রই এই রান্নাবান্না আর খাবার দাবার নিয়েই আয়োজন, আর কিছুই থাকে না। আসলে আমি আর Bangladesh এ আসলে আর কিছু করিও না, পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে ভালো কিছু সময় কাটাই আর মায়ের হাতের মজা মজার রান্না খাই। আপনারা ভিডিওতে যে আইটেমগুলো দেখেন, এই আইটেমগুলো সবগুলোই আমার পছন্দের খাবার। হয়তো আমি আম্মুর কাছে খেতে চেয়েছি বা কোনো এককালে পছন্দ করতাম, আম্মু সব মনে করে করে রান্না করে আমি যে কয়দিন থাকি। আমেরিকাতে থাকলে আমরা অনেক ধরনের খাবার কিনে খাই। Bangladesh এও বিভিন্ন রেস্টুরেন্টের খাবারগুলো আগে খুবই মজা করে খেতাম, কিন্তু এখন কেন জানি আমার আম্মুর হাতের রান্না ছাড়া আমার কোনো ধরনের খাবারই Bangladesh এ আসতে খেতে ইচ্ছে করে না। আসলে এটা আমি না, দুনিয়ার সব সন্তানেরাই একই। সবাইকেই যদি জিজ্ঞেস করা হয় যে তোমার কাছে সবচেয়ে পছন্দের খাবার কার হাতের রান্না, সবাই নিঃসন্দেহে বলবে যে আমার মায়ের হাতের রান্না। সবার মায়ের হাতের রান্নাই সবার অনেক পছন্দের, অনেক প্রিয়। আজকের ভ্লগে আমি সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে কি কি খেলাম তাই শেয়ার করছি। এই নবাবী সেমাইটা আমার ছোট বোন খুব মজা করে বানায়, কিন্তু দুর্ভাগ্যবশত ওর হাতে সেমাইটা আমার কখনো খাওয়া হয়নি। তাই আমার আম্মু আমার বোনের মতো করেই আমাকে বানিয়ে দিল। এই নবাবী সেমাইটা বানাতে যেমন অনেক সহজ, খেতেও তেমন খুব মজা। আপনাদের কাদের কাদের এই সেমাইটা খুব পছন্দ একটু কমেন্ট করে জানান তো। আমার আম্মু আমার জন্য খুব সুন্দর করে ডেকোরেশন করছিল এবং অবশেষে ঠিক এভাবেই আমার হাতে সেমাইয়ের বাটিটা তুলে দিল। আর আমি Bangladesh এ গেলে আত্মীয় স্বজন, পাড়াপড়শি থেকে শুরু করে অনেকেই আমার সাথে দেখা করতে আসে। এর জন্য ফ্রিজে টুকটাক এসব আইটেম আম্মু বানিয়ে রাখে, যেন সবাই মিলে আসলে একসাথে খেতে পারি। এরপরে সন্ধ্যায় ঘুম থেকে ওঠার পরে আমার অনেক ফুচকা খেতে ইচ্ছে করছিল। আমার ভাইকে দিয়ে গরম গরম ফুচকা আনিয়ে নিলাম। আমাদের এলাকার এই দোকানের ফুচকাটা অনেক মজা হয়। এরপরে সন্ধ্যায় আমার বাচ্চাদেরকে দেখে পাশের বাসার এক আন্টি আসলো, তাদের জন্যই এই আয়োজনগুলো। আমার আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।